ঘটনা হসে হলো সেদিনকে বিএনপির মিটিং হলো হামারি আটে। খুরমা আর খাজা নিয়ে সেলার ফির হুড়াহুড়ি কাজাকাজি আর কুবাকুবি নাগছিল, সেটা বানা কম তোমাক। পাশে চেয়ারগুলা কেমন একলা একলাই বসে বসে আছে, কেউ মানুষ বসে নাই উলাত। আরে ফির দেখবা পাওছেন ছুটি ছোলগুলা কেমন এই বিএনপির মিটিং শুনবা আইছে। মিটিংত মানুষ হোক বা না হোক, মুই কিন্তু ভিডিও করবা মোক যাবাই নাগবি। সবাই এখন মাইকত বক্তব্য দেওছে বেলে এবার বিএনপিকে ভোট দেও। তোরা বুঝি সবাই মনে মনে চিন্তা করছেন তুই কেমন বিএনপির মিটিংত, তুই না জামাতের মিটিং এর ভিডিও করিস। সভা মেলা মিটিং যেটি হবি সেটি মোক ভিডিও বানবা নাগবি। ওটে তো বক্তব্য দেওছে আর মানুষগুলা মনোযোগ দিয়ে শোনছে বেলে বিএনপির মিটিংত কি কি কছে ভালো করে আনা মনে থুই। মিটিং শুনতে শুনতে আত 10টা 11টা বাজে গেল। এক চেংড়া দেখেন ফির কেঁ করছে কামা। মনে মনে মুই এখন কছো বেলে খুরমা কখন দিবি, শেষ পর্যন্ত ফির হামাক খুরমা দিলি। চেংড়াগুলা দেখেন খুরমা খায়া খালি মোটা হয়ে গেল। খুরমা দেওয়ার কথা শুনে খালি বাইতে মানুষগুলা নিন্দতেই দৌড়ে আলো। খুরমা নিয়ে কেসাল নাগিছে, ফির হামারি গায়ের একটা লোকক কনু বেলে ভোট এবার কাক দিবেন? ভোট কাক দিবি তোরা নিজেই শুনে নেও।
BNP.
ভোট কাককে দিবি সেটা বড় কথা নয়, হঠাৎ করে দেখো মোর মুখের আগে খুরমার বস্তা নিয়ে কেসাল লাগাছে। মুইও ফির ক্যামেরাটা বার করে আনা ভিডিও করনু, কছে কি মোক তুই খুরমা দেস নাই। যাই ফির খুরমা বাটাছে তাই কছে তোক মুই খুরমা কেবলি দিনু, তুই দুইবার নিলু। আমার কেসালের ভিতর মুই আর নাই, মুই ফির খুরমা খাওছো আর ভিডিও করছো। বিএনপির মিটিংত আসি কেমন মুই গরম গরম খুরমা পানু, সেলাই মুই খাওছো। সবাই একটা লাইক দিয়ে যাবেন মোক বড় করে। যেই মানুষটা বিএনপিক ভোট দিবা চালি সেই মানুষটাই খুরমাই পালি না। মানুষটা ঘুরে ফির বাইত গেল। আটে যত বিএনপির নেতা আছে সবাই ফির ছবি উঠাওছে। এই দেখেন বিএনপির ধানের শীষ নড়কে থুসে আটে। একবার মুই কবা চানু ধানগুলা নষ্ট করাচ্ছে, মোক দাও মুই বাইত নিয়ে যা হাঁসক খিলাম। ভোট এবার কাক দেওছেন মোকানা কমেন্টত কমেন্ট, তাহলে মুই বুঝে যাম। মনে হচ্ছে আটে সাংবাদিক আইছে, খালি এই ফাঁকে ওই ফাঁকে মোবাইল বার করে ছবি তুলছে। মুই ফির আটে বসে থাকু, মুইও ক্যামেরা বার করে ভিডিও করছো। কোনো জায়গাত যদি মেলা সভা মিটিং হয় তাহলে মোক খবর দিবেন, সেটা মোক দেখবা পাবেন, মুই ভিডিও বানবা যাম। মুই শরিয়ত, আজকের ভিডিও এই পর্যন্ত। ফেসবুক পেজটা সবাই ফলো করবেন।